বাংলাদেশের অগ্রগতিতে বিদ্যুতের চমক। জিডিপিতে বিদ্যুতের খাতভিত্তিক অবদান প্রায় তিন লাখ একুশ হাজার কোটি টাকা। গত চোদ্দ বছরে দেশে বিদ্যুতের উৎপাদন বেড়েছে পাঁচ গুণেরও বেশি। চোদ্দ বছরে দেশে বিদ্যুৎ উৎপাদন হয়েছে প্রায় এক লাখ কোটি ইউনিট। প্রতি দশ লাখ ইউনিট বিদ্যুৎ ব্যবহারে সামষ্টিক অর্থনীতিতে এর অবদান হয় চার কোটি ষাট লাখ থেকে দশ কোটি সত্তর লাখ টাকা। দু হাজার নয় সালে দেশে বিদ্যুতের উৎপাদন সক্ষমতা ছিল চার হাজার নয়শত বিয়াল্লিশ মেগাওয়াট। তখন ভয়াবহ লোডশেডিংয়ে কলকারখানা থেকে শুরু করে জনজীবন, অর্থনীতি সবখানে ছিল স্থবিরতা আর অস্থিরতা। সেই অবস্থা থেকে উত্তরণের জন্য আওয়ামী লীগ সরকারের নানামুখী পরিকল্পনার ফলে দেশে এখন বিদ্যুতের উৎপাদন সক্ষমতা বেড়ে দাঁড়িয়েছে ছাব্বিশ হাজার মেগাওয়াটেরও বেশি। চোদ্দ বছর আগে মাত্র সাতচল্লিশ শতাংশ মানুষ বিদ্যুৎ সুবিধা পেত, আর এখন পাচ্ছে শতভাগ মানুষ। বিদ্যুৎ সুবিধা থাকায় নতুন নতুন কারখানা তৈরি হয়েছে, বেড়েছে মানুষের কর্মসংস্থান। সেচে বিদ্যুৎ সংযোগের কারণে ফসল আবাদে সেচের খরচ কমেছে, বেড়েছে উৎপাদন। এক দশক আগে গ্রামীণ অর্থনীতি সাত লাখ কোটির হলেও এখন তা পঁচিশ লাখ কোটি ছাড়িয়েছে। শতভাগ বিদ্যুতায়নের ফলে গ্রাম ও শহরাঞ্চলের মধ্যে পার্থক্য কমেছে অনেক। বিদ্যুতের কারণে গ্রাম এমনকি প্রত্যন্ত এলাকার মানুষের নতুন নতুন আয়ের সুযোগ হয়েছে। ইজি বাইক বা অটোরিকশার মাধ্যমে আয় বেড়েছে, যাতায়াত সহজ হয়েছে। চার্জিং স্টেশন, চালকল, পোলট্রি খামার স্থাপন সহ নানাভাবে আয়ের পথ খুলে গেছে। বিদ্যুতের কারণে গ্রামাঞ্চলে হাট বাজার বেড়েছে, সেখানে রাতেও চলে বেচাকেনা। এতে মানুষের আয় যেমন বেড়েছে, তেমনি কেনাকাটাও অনেক সহজ হয়েছে। বিদ্যুতায়নের ফলে গ্রামাঞ্চলে এখন চুরি, ডাকাতির মতো অপরাধও আগের চেয়ে তুলনামূলক কমেছে। প্রসার হয়েছে ক্ষুদ্র ও কুটির শিল্পের। গ্রামীণ নারীদেরও কাজের সুযোগ তৈরি হয়েছে। দু হাজার নয় সালে সেচে বিদ্যুৎ চালিত পাম্প ছিল দুই লাখ চৌত্রিশ হাজার, সেটি এখন বেড়ে চার লাখ তিয়াত্তর হাজার ছাড়িয়েছে। ফসলের উৎপাদন বেড়েছে। দু হাজার দশ সালের আগে দেশে প্রতি বছর প্রায় একশো কোটি মার্কিন ডলার ব্যয় হতো চাল আমদানি বাবদ। সেচ ব্যবস্থায় বিদ্যুৎ সংযোগ বৃদ্ধির ফলে এখন আর চাল আমদানি করা লাগে না। দু হাজার নয় সালে ছোট মাছের উৎপাদন ছিল সাতষট্টি হাজার টন, যা এখন আড়াই লাখ টনে পৌঁছেছে। বিদ্যুতের কারণে নানা রকম আধুনিক উপায়ে মাছের চাষ বেড়েছে। আগে হ্যাচারির সংখ্যা ছিল একশোটি, এখন হাজারেরও বেশি। পোলট্রি খাতে বিনিয়োগ দশ থেকে বারো হাজার কোটি টাকা থেকে বেড়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার কোটি টাকা হয়েছে। খামারের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় বিশ লাখ। স্থানীয় বৈদ্যুতিক কেবল প্রস্তুত শিল্পের আকার দুই হাজার কোটি টাকা থেকে বেড়ে বারো হাজার কোটি টাকা ছাড়িয়েছে। বৈদ্যুতিক বাতি, পাখাসহ নানা রকম যন্ত্রাংশের ব্যবহার ও বিক্রি বেড়েছে। এদের একটি বড় অংশই গ্রাম থেকে আসা মানুষ। তাদের আয়ের একটি অংশ গ্রামে যাচ্ছে। ফলে সেখানকার অর্থনীতিতেও এসেছে ইতিবাচক পরিবর্তন। নতুন নতুন দেশি বিদেশি বহু প্রতিষ্ঠান বিনিয়োগ করেছে। নানা রকম ইলেকট্রনিক পণ্যের বাজার বেড়ে দাঁড়িয়েছে প্রায় ত্রিশ হাজার কোটি টাকা।
Mobile phone, T V, fridge, washing machine, blender, micro oven সহ বিভিন্ন পণ্য এখন দেশেই উৎপাদন হচ্ছে। বিদেশ থেকে এসব পণ্য আমদানি হয় তুলনামূলক আগের চেয়ে অনেক কম। এতে সরকারের রাজস্ব আয় বাড়ার পাশাপাশি কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিশনারি নেতৃত্বে এগিয়ে যাচ্ছে আমাদের প্রিয় Bangladesh.